উত্তর কোরিয়া একটি রহস্যময় দেশ, যেখানে সাধারণ মানুষ কি খায়, কিভাবে বাঁচে, সেটা বাইরের দুনিয়া জানেই না। আর এই রহস্যের কেন্দ্রবিন্দু একজন মানুষ, কিম জং উন। কে এই মানুষ? কিভাবে ক্ষমতায় এলেন এবং কেন তাকে নিয়ে বিশ্বজুড়ে এত ভয়? জন্ম ও পারিবারিক পটভূমি। কিম জং উনের জন্ম হয় 1984 সালের 8 জানুয়ারি পিয়ংইয়ং শহরে। তিনি উত্তর কোরিয়ার দ্বিতীয় নেতা কিম জং ইলের ছেলে এবং প্রতিষ্ঠাতা নেতা কিম ইলসুংয়ের নাতি। বলা হয়ে থাকে, কিম জং উন যখন মাত্র 27 বছর বয়সে ছিলেন, তখনই তাকে উত্তর কোরিয়ার নেতা বানানো হয় এবং সেই সময় থেকেই শুরু হয় তার কঠোর শাসন। শিক্ষা ও শৈশব। মজার বিষয় হচ্ছে, কিম জং উন বাল্যকালে সুইজারল্যান্ডে পড়াশোনা করেছিলেন। একজন সাধারণ ছেলের মতো স্কুলে যেতেন, কিন্তু আসল পরিচয় গোপন রাখা হতো। বন্ধুরা বলেন, তিনি বাস্কেটবল পছন্দ করতেন আর এনবিএ খেলোয়াড় মাইকেল জর্ডানের বিশাল ভক্ত ছিলেন। কিভাবে নেতা হলেন? 2009 সালের দিকে তার বাবা কিম জং ইল অসুস্থ হয়ে পড়লে কিম জং উনকে উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করা হয়। 2011 সালে কিম জং ইল মারা গেলে মাত্র 27 বছর বয়সে কিম জং উন পুরো দেশের সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে যান। কঠোর নিয়ন্ত্রণ। আজকাল উত্তর কোরিয়া মানেই এক কঠোর শাসনের প্রতিচ্ছবি। মানুষ ইন্টারনেট ব্যবহার করতে পারে না, বাইরের দেশের সিনেমা, গান শুনলে জেল বা মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। দেশের বাইরে যাওয়াও প্রায় অসম্ভব। এই সমস্ত কিছুর পিছনে মূল নির্দেশক কিম জং উন। পারমাণবিক শক্তি ও বিশ্ব রাজনীতি। বিশ্বের জন্য সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র প্রোগ্রাম। কিম জং উনের অধীনে উত্তর কোরিয়া একাধিকবার পারমাণবিক মিসাইলের পরীক্ষা চালিয়েছে। এই কারণে যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, জাপানসহ বহু দেশ তাকে ভয় পায়। তবে কেউ কেউ বলেন, এই ভয়ের মাধ্যমেই কিম জং উন নিজের দেশের নিরাপত্তা নিশ্চিত করছেন। গুজব ও রহস্য। 2020 সালে হঠাৎ গুজব ছড়ায়, কিম জং উন মারা গেছেন। কেউ বলল হার্ট সার্জারির সময় তার মৃত্যু হয়েছে, কেউ বলল তিনি কোমায় আছেন। কিন্তু হঠাৎ করে তিনি আবার প্রকাশ্যে আসেন। তখন মানুষ বুঝে যায়, উত্তর কোরিয়াকে বোঝা সহজ নয়। মানুষ না মেশিন? অনেকেই বলেন কিম জং উনকে দেখা এক ধরনের চরিত্রের মতো। তিনি হাসেন, বক্তব্য দেন, কিন্তু কে জানে আসলে তিনি কেমন মানুষ। তিনি নিজেই বলেন, আমরা শান্তি চাই, কিন্তু সমর্পণ নয়।
শেষ কথা, the Sajib world থেকে আমরা জানার চেষ্টা করি বিশ্বের এমন সব নেতাদের গল্প যাদের জীবন রহস্যে মোড়া, শক্তি দিয়ে ঘেরা আর ইতিহাসে লেখা হয়ে যায়। কিম জং উন সেই নেতা যিনি বন্ধ দেশ চালান খোলা চোখে, কিন্তু পর্দার আড়ালে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্টে বলো তুমি কার গল্প জানতে চাও, আর সাবস্ক্রাইব করো the Sajib world চ্যানেলকে।